হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে dls 2025 গেমের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে তারা একটি ভিডিও পোস্ট করছে এবং সেই ভিডিওর মাধ্যমে তারা জানিয়েছে যে dls 2025 গেমে নতুন দুইটা দুই ধরনের কার্ড আসতে চলেছে। তো এই কার্ডের একটা কার্ডে লেখা ছিল 2012 এবং একটা কার্ডে লেখা ছিল 2025, অর্থাৎ 2012 সালে যে কার্ডটা সেখানে হয়তো বা কোনো লেজেন্ডারি প্লেয়ার অ্যাড হবে, অর্থাৎ যেমন রোনালদো নাজারিও বা রোনালদিনহো এমন কোনো প্লেয়ার অ্যাড হবে। এবং 2025 সালে যে কার্ডটা সেইখানে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে টনি ক্রুজ কিন্তু 2025 সালে ফুটবল থেকে বিদায় নিয়েছে এবং ডিএলএসেও কিন্তু টনি ক্রুজ নেই। সুতরাং মনে হচ্ছে যেটা টনি ক্রুজ বা অন্য কোনো প্লেয়ার অ্যাড হবে যারা 2025 সালে ফুটবল থেকে বিদায় নিয়েছে, অথবা নেইমার জুনিয়র অ্যাড হওয়ারও একটা সম্ভাবনা আছে। তো আপডেট আসার পরে আমরা জানতে পারবো যে এই দুইটা কার্ড কী ধরনের কার্ড এবং এইসব কার্ডে কোন কোন প্লেয়ার অ্যাড হতে পারে, তো সেটা আমরা আপডেটের পরে জানতে পারবো। তো আপডেট আসতে আর মাত্র একদিন বাকি আছে, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।